হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
Welcome back to our channel.
Welcome to our channel.
আজকে আমরা নিয়ে এসেছি কিন্তু ফুচকা চ্যালেঞ্জ। আজকে মাম্মাম আর আমি মিলে করব ফুচকা চ্যালেঞ্জ এবং সেই ভিডিওটাই তোমরা লাস্ট অবধি দেখবে। আর কে ফার্স্ট হয় অবশ্যই তোমরা দেখতে পাবে ভিডিও লাস্টে, কিন্তু ফার্স্ট তো আমিই হবো, এটা জানা কথা। তো যাই হোক, ভিডিওটা লাস্ট অবধি কিন্তু দেখতে হবে।
বন্ধুরা, এবার আর প্রাইস নেই।
আর যে ফার্স্ট হবে তার জন্য কিন্তু একটা গিফট আছে। বড় হলে বড় গিফট, ছোট হলে ছোট গিফট। তো যাই হোক, তো দেখা যাক কে ফার্স্ট হয়।
কেন?
আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।
এই দেখো বড় গিফটটা, ছোট গিফটটা দেখে নাও।
আর আমাদের ঝাল লাগলে আমরা আরেকটা জিনিস রেখেছি, সেটা হচ্ছে স্প্রাইট।
স্প্রাইট, স্প্রাইট
আমরা স্প্রাইটও রেখেছি। আমরা এটা আমাদের ঝাল লাগলে, আলুতে যদিও ঝাল দেওয়া নেই, তাও যদি ঝাল লাগে তা আমরা আমাদের সঙ্গে করে এটা রাখলাম।
খেয়ে নেবো।
এটা হচ্ছে আমাদের ঝাল লাগার জন্য, যদি ঝাল লাগে।
ওষুধ ওষুধ,
আর টক জল আছে, আলু মাখা আছে। এই দেখো আলু মাখাটা তোমাদের দেখাই, এই দেখো আলু মাখা আছে আর এখানে ফুচকা আছে।
ফুচকা আছে,
তো চলো আমরা ভিডিওটা শুরু করব।
টক জল আছে।
কোনো টাইমের কোনো ব্যাপার নেই, জাস্ট আমরা এনজয় করে খাবো। আর যে ফার্স্ট হবে তার জন্য একটা গিফট আছে। কি গিফট আছে সেটা ভিডিওর এন্ডেই তোমরা দেখতে পাবে।
এই দেখো,
আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে কি করতে হবে,
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর ঘন্টিটা বাজিয়ে দিতে ভুলো না।
অবশ্যই ঘন্টিটা বাজিয়ে দিতে কিন্তু ভুলো না। তো চলো স্টার্ট করা যাক আমাদের আজকের ফুচকা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ
ভিডিওটা বন্ধ কর, ভিডিওটা বন্ধ কর।
ওটা
তো চলো এবার শুরু করা যাক, আলু দিয়ে ফুচকা খাওয়া যাক। যে আলু দিয়ে খাবে না সে ডিসকোয়ালিফাই। তো ফার্স্টে ফুচকাটা ফাটিয়ে নিচ্ছি। আর যারা যারা খেতে চাও চলে আসো চটপট। ফুচকা তো সবারই প্রিয়।
ফুচকালার দোকানে
টক জল দিয়ে ওই শাল পাতাটা দে।
মাটিটা নেই।
আচ্ছা, কাউন্ট করা হচ্ছে কিন্তু, হ্যাঁ আমাদের একটা হলো সবাই,
আমার দুটো।
আমি ফার্স্ট হবো। আলু দিয়ে খেতে হবে।
ও আলু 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 ভুলে গেছি, হ্যাঁ ভুলে গেছিলাম।
চোট্টামি করছে বন্ধুরা, আলু ছাড়া খাচ্ছে। ভুলে গেলে কি করে হবে, যাতে টাইম কম লাগে যেন আলু ছাড়া খাচ্ছে। খুব শিয়ানা।
না গো,
না গো,
সকলেই দিল ওরা।
আমি ফার্স্ট হয়েই হবো। আমি তিনটেই নিয়ে, তিনটে তো আমার, না ওরও তিনটে।
আমার চারটে।
চার।
কি করে
ও একটা খাচ্ছে, জলদি জলদি খাচ্ছে না,
না, ওরও তিনটে আমারও তিনটে।
ঠিক আছে, এবারে চার হচ্ছে
গাইস, তোমরা কাউন্ট করো একবার, কে জিতবে কে জিতবে না।
লাস্ট।
তবে ফুচকাটা কিন্তু দারুণ, মানে আলুটা এত সুন্দর মেখেছে আর টক জলটাও।
আরে গোল্লা বলবে ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
আমি শুধু জল খাচ্ছি, আমি তো ফুচকা ধরিনি বন্ধুরা, তাহলে কি করে আমি ডিসকোয়ালিফাই হব?
ওর 5, ওর 5 হচ্ছে, আমার 4 হচ্ছে। হ্যাঁ, ও একটা খেয়ে নিয়েছে, ওই দেখ।
কি বলছিস? আমাকে ফার্স্ট হতেই হবে।
ও দুটো খেলে, কাকি জল খেলে দুবার, তাহলে ও 5।
আমি লাস্ট হয়ে যাব।
তাহলে গুল্লু তেরা চারটে হচ্ছে।
না, ওর 6টা হলো। কাকির এ নিয়ে হলো 5টা না কটা হয়েছে দেখো দেখো।
চারটে।
ঠিক আছে ঠিক আছে, ধুয়ে নিবি, ধুয়ে নিবি পরে, এখন খেয়ে নে আগে তাড়াতাড়ি।
একটা বাবা একটা, মানে ফার্স্ট হওয়ার জন্য সব নিয়ে নিচ্ছে।
এমনি তো ওই 5, ওরই তো 6, এই 7,
এটা সাতটা।
আরেকদিন তো জ্ঞান দিচ্ছে, জ্ঞান নলা বন্ধ করে চাই তোর জ্ঞান।
না বন্ধ করবে না।
তাড়াতাড়ি।
5 হয়ে গেছে, হয়ে গেছে, জিতে গেছে।
হুম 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 আমার গায়েটায় ফেলে খাচ্ছে, মানে এত ফার্স্ট হওয়ার নেশা, পুরো গায়ে ফেলে ভর্তি করলো, ফেলে জলগুলোকে খাচ্ছে।
8।
দেখো টক জল খাওয়ার নেশা। তোমাদের কারোর বাড়িতে কিন্তু ওকে নিমন্ত্রণ করো না ফুচকা খাওয়ার জন্য, ফুচকা খাবে না, ফুচকার গাড়ি খেয়ে আসবে। দেখো আমি তো ফার্স্ট হতেই পারলাম না, কেড়ে কুড়ে ফার্স্ট হয়ে গেল।
গেলাম দিতু।
এবার আমিও টক জলটা দেবো না।
এই থালাতে আমি তাহলে আলুই দেবো না, দাও।
আলুটা লেগে লাগবে আমার, খেয়ে নে আগে।
খাবো না।
দারুণ বানিয়েছে, তবে টক জলটা আমরা কিছুটা
থালা থালা
না,
বাঁচিয়ে রাখবো, কেন
থালা।
আমার লাগবে কিন্তু।
আমাদের বড়জন তো চ্যালেঞ্জ করেনি, ওর কাছে ওর ফুচকা রয়েছে চারটে, তো ওর জন্যই টক জলটা থাকবে, ওর এটা এনাফ। তো লাস্টে এবার চলো আমরা সব পরিষ্কার করে আসছি, তারপরে কথা হবে কে ফার্স্ট হলো আর কে লাস্ট হলো, ঠিক আছে?
ও আলু ছাড়া খাবে।
তো চলো বন্ধুরা, আমরা সব পরিষ্কার টরিষ্কার করে চলে এসেছি, আর রেজাল্ট তো আমাদের বেরিয়ে গেছে। আমাদের মধ্যে আজকে ফার্স্ট হয়েছে ফুচকা দেবী আমাদের আহিলি সাহা, হাততালি।
এই দেখো স্প্রাইট, স্প্রাইট নিয়ে বসেছি আমি। স্প্রাইটটা তো লাগলোই না।
এবার আহিলিকে আমরা গিফট দেব, কিন্তু কি দেব সেটা ক্রমশ প্রকাশ্য। তো যাই হোক, আর বলে দিই কে কটা ফুচকা খেয়েছে। আমি খেয়েছি হচ্ছে 5টা, আমাদের জাজ বলেছে, জাজ এখন ফুচকা খাচ্ছে। আর মাম্মাম খেয়েছে হচ্ছে 8খানা, ভাবতে পারছো 8খানা।
এ দেখো কটা খেয়েছে দেখো মাত্র।
তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এখন আলুতে কিন্তু এক ফোঁটা ঝাল ছিল না, তাও আমরা একটু স্প্রাইট খাচ্ছি। তো এটা
স্প্রাইটের মজা নিয়ে আজকে আমরা
ফুচকাটা খেতে এত টেস্ট ছিল, মনে হচ্ছিল আরও হলে ভালো হতো। যাই হোক, তোমরা এই ভিডিওটা ভালোবাসলে নেক্সট ভিডিওতে আবার কোনো না কোনো ভিডিওর মধ্যে আবার নিয়ে আসবো ফুচকা চ্যালেঞ্জ। তখন আমি মানে ওর দাদা ভাই আর ও মনা, আমরা তিনজন মিলে করব একসাথে, আমরা তিনজন ভিডিও করব।
রিলসে তোমাদের দেখালাম আমি পারবো।
যদি তোমরা এই ভিডিওটাতে ভালোবাসা দাও এবং এই ভিডিওটা তোমরা অনেক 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 ভিউজ করে দাও, তাহলে তোমার আমাদের আরেকটা ভিডিও নিয়ে আসবো যেখানে অনেক ফুচকা থাকবে আর আমরা তিনজন মিলে চ্যালেঞ্জ করব।
Thank you.
আর চলো এবার আমাদের যে ফুচকা দেবী ফার্স্ট হয়েছে তার গিফটটা দেওয়া যাক। হ্যাঁ, ফুচকা দেবী আমাদের ফুচকেশ্বরী দেবীকে আমাদের গিফটটা দিয়ে দিই, চলো। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফুচকের দেবীর গিফট। আমাদের আজকে ফুচকেশ্বরী কম্পিটিশনে আমাদের ফার্স্ট হয়েছে হচ্ছে আমাদের ফুচকার দেবী মাতারানী। তো সেই জন্য ওকে আমরা এই গিফটটা দিচ্ছি, ডোমসের পেন্সিল বক্স। এতে কটা পেন্সিল আছে? 10টা পেন্সিল আছে। তো এই 10টা পেন্সিল আমি গিফট করছি। কদিনে শেষ করবি পেন্সিল?
প্রথমে নামটা বলে দাও পেন্সিলে।
পেন্সিলের নাম হচ্ছে Fusion graphic pencil.
ডোম।
এবার বল কদিনে শেষ হবে?
এটা তো দোষ হবে।
14 বছর লাগবে। তার মানে বুঝতে পারছো তো বন্ধুরা কি পড়াশোনা করে, যে 14 বছর লাগবে নাকি ওর। তো যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে,
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর ঘন্টিটা বাজিয়ে দিতে একদম ভুলো না।
আর ফার্স্টের গিফট আমরা দিয়ে দিচ্ছি। ফার্স্ট আমাদের যে হয়েছে জোর জার করে ফার্স্ট হলো, ফার্স্ট তো হতোই না, জোর জার করে ফার্স্ট হলো।
এই দেখো আমার ম্যাজিক দেখো, দেখো ম্যাজিক করে বার করলাম। গানটা শুনবে?
তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের জানিও, আর আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, আমাদের দুজনকে সাপোর্ট করো যাতে আরও মজাদার মজাদার তোমাদেরকে ভিডিও দিতে পারি, আর তোমাদের ভিডিওটা যাতে ভালো লাগে সেই জিনিসটা আমরা তৈরি করতে পারি, এটাই আমাদের ইচ্ছে।
ডগ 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 ডগ। দেখো বন্ধুরা, ওইটুকু যাচ্ছি না কি করি জলদি কত বড় করবো।
তো তোমরা প্লিজ আমাদের সাথে থেকো, আমাদেরকে সাপোর্ট করো, আমাদের ভালোবেসো।
ডগ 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 বড় হয়ে গেল।
আমি তো আমার মতন বকে যাচ্ছি আর ও পাশ দিয়ে ওর মতন বকে যাচ্ছে, ওর কোনো দরকার নেই বলার, ওর কোনো সাপোর্টের দরকার নেই।
Tick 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 tick.
তো যাই হোক, আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওতে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো আজকের মতন ভিডিওটা এন্ড করছি, Tata.
Tata tata.